দেশে প্রয়োজনীয় সংস্কার শেষে গণহত্যার দৃশ্যমান বিচারের পর পিআর পদ্ধতিতে নির্বাচন হতে হবে বলে দাবি করেছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম। মঙ্গলবার বিকেলে ঝিনাইদহ শহরের পায়রা চত্বরে দলটির গণসমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এই দাবি করেন। তিনি বলেন, যারা এর আগে রাষ্ট্র পরিচালনা করেছে, আবার তারা মসনদে বসে নতুনভাবে কী সুন্দর দেশ উপহার দেবে তা আমাদের বুঝতে বাকি নেই। গণসমাবেশে ইসলামী আন্দোলন বাংলাদেশ কেন্দ্রীয় সিনিয়র যুগ্ম মহাসচিব মাওলানা গাজী আতাউর রহমান, নায়েবে আমির অধ্যক্ষ মাওলানা আব্দুল আওয়াল, জেলা শাখার সভাপতি ডাক্তার এইচ এম মমতাজুল করিম, জেলা জামায়াতের আমির ও এনসিপি নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
এদেশের লক্ষ কোটি জনতা
সালে স্বাধীন করার পরে দীর্ঘ চুয়ান্নটি বছর আমরা বাংলা।
আন্দোলন বাংলাদেশের নায়েবে আমির মাওলানা আব্দুল মুজিবুর রহমান সাহেব স্পষ্ট বলেছিলেন, ছিয়াত্তর সালে মরহুম জিয়াউর রহমান সাহেব।
আপনাদেরকে সমাবেশের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা এবং
আজকের এই গণসমাবেশে প্রধান সফল হোক।
এই যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার রয়েছে, তাদেরকে দায়িত্ব দেওয়ার তো কতগুলো কারণ আছে না? কারণের ভিতরে একটা হলো সংস্কার। আর এই খুনিদের, গুমিদের এবং এই জালেমদের, এই বদমাইশদের, টাকা পাচারকারীদের দৃশ্যমান বিচার, এরপরে সুন্দর একটা পরিবেশে পিআর পদ্ধতির নির্বাচন। এর জন্য আমার বাজানদেরকে বলবো, আমি আমার দায়িত্ব পালন করছি, আপনাদের কাছে বলে রেখে গেলাম, যারা পরীক্ষিত, যারা দেশ পরিচালনা করেছে, আবার তারা এই বাংলাদেশের মসনদে এসে নতুন ভাবে আমাদেরকে কি সুন্দর দেশ উপহার দেবে, এটা আমাদের বুঝতে আর বাকি নেই। আমাদেরকে উপহার দিবে, নিজেরা নিজেরা চাঁদার ভাগ বন্টনের সমস্যায় তারা দেশ শুরু করে নিজেরা নিজেরা মরেছে। এখন আসার পরে কি আবার দিবে, এটা আমাদের আর নতুন ভাবে দেখা প্রয়োজন নাই।